মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তিনি পাকিস্তানে পালিয়ে যান।
আলোচিত প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক শোতে ৪৯ বছর পর প্রকাশ্যে কথা বললেন দীর্ঘদিন আড়ালে থাকা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনে জড়িত অভিযোগে অভিযুক্ত বীর উত্তম মেজর শরীফুল হক ডালিম। টকশোর এক পর্যায়ে শেখ মুজিব সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, মুজিব ছিল ভারতীয় নকশা বাস্তবায়নের প্রধান খেলোয়াড়। অভিযোগ আছে, পাকিস্তানের থেকে স্বাধীন হওয়া দেশকে ভারতের হাতে তুলে দিতে চেয়েছিলেন মুজিব। এমনকি কখনোই মুজিব চাননি বাংলাদেশ স্বাধীন হোক, কারণ মুজিব হতে চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। আর এজন্যই ইচ্ছাকৃতভাবে পাক সেনাদের হাতে গ্রেফতার হন তিনি, যাতে তাকে যুদ্ধ করতে না হয়। মেজর ডালিমের সাক্ষাৎকার থেকে মুজিবের ভারতপ্রীতি সম্পর্কে আর কি কি জানা যাচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মুক্তিযুদ্ধকালীন ভারতীয় প্রোপাগান্ডা ও ষড়যন্ত্রের বর্ণনা দিয়ে মেজর ডালিম বলেন, ইন্ডিয়া বিশ্বের কাছে প্রমাণ করল বাংলাদেশের জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি। বাংলাদেশকে ভারত জন্ম দিয়েছে ইন্দো পাকিস্তান যুদ্ধের মধ্য দিয়ে, যে যুদ্ধে ইন্ডিয়া বিজয়ী হয়েছে। এখান থেকেই ইতিহাসের শুরু। উল্লেখ্য, গত ১৬ই ডিসেম্বর পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বাংলাদেশের যে বিজয় অর্জিত হয়েছে তা ভারতের ঐতিহাসিক বিজয় বলে দাবি করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বিষয়ে মেজর ডালিম বলেন, ভারত চেয়েছিল পূর্ব পাকিস্তান জিতলে বাংলাদেশ পরিণত হবে ভারতের একটা প্রদেশ হিসেবে। ডালিমের এই দাবির পেছনে অবশ্য অনেক যুক্তি প্রমাণও আছে। ভারত পাকিস্তান দুই চিরশত্রু, একজন অপরজনের ক্ষতি করতে চায়। পূর্ব ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাতটি রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা তাদের মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন এবং বাংলাদেশ দিয়ে ঘিরে আছে। বাংলাদেশ পাকিস্তানের অংশ থাকা অবস্থায় প্রায় পাকিস্তান এই সাতটি অঙ্গরাজ্যে বিদ্রোহ উস্কে দিত, ফলে সমূহ সম্ভাবনা তৈরি হয় এই রাজ্যগুলো ভারত থেকে স্বাধীন হয়ে যাওয়ার। এ পরিস্থিতিতে নিজেদের অখণ্ডতা রক্ষার্থে ভারতের জরুরি হয়ে যায় বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করার, অর্থাৎ অঙ্গহানি ঘটানোর। কেননা ভারত সামরিক দিক দিয়ে ছিল পাকিস্তানের চেয়ে পিছিয়ে, আর দুই পাকিস্তান হয়ে ভারতের ওপর চাপ প্রয়োগ করলে ভারতের কিছুই করার ক্ষমতা ছিল না। বিশেষ করে ১৯৬৫ সালের যুদ্ধে ভারত পাকিস্তানের কাছে মারাত্মক নাকানি চুবানি খায়।
সে শিক্ষা থেকে তারা নিশ্চিত হয়, কখনো যদি তাদের পূর্বাঞ্চলের ৭ অঙ্গরাজ্যে নিয়ে যুদ্ধ হয় এবং বাংলাদেশ যদি পাকিস্তানের অংশ থাকে, তবে সেই রাজ্যগুলোকে তারা কখনোই রক্ষা করতে পারবে না। তাই নিজেদের অখণ্ডতার স্বার্থেই ভারত বাংলাদেশকে পাকিস্তান থেকে মুক্ত হওয়ার জন্য সাহায্য করে। তাই বলতে হয়, ৭১ সালে ভারত বাংলাদেশকে উপকার করেনি, বরং বাংলাদেশিরা পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে ভারতের উপকার করেছে এবং এটাই বাস্তব কথা। বলা যায় ভারতীয়রা তাদের পরিকল্পনায় সফল ছিল, আর এজন্যই আজ তারা বাংলাদেশের ওপর নির্যাতন আর শোষণ চালাতে পারে। মেজর ডালিম লাইভে আরও বলেন, তথাকথিত নেতারা যখন ভারতে পালিয়ে গেল, কেউ ছিল না তখন নেতৃত্ব দেওয়ার। সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত। পাকিস্তান বাহিনী যখন বাঙালির ওপর হামলে পড়েছিল, তখন মেজর জিয়ার থেকেই স্বাধীনতার ঘোষণা আসে। তখন আমি পাকিস্তান আর্মিতে। মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই। আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম। এছাড়াও ৫৩ বছর পর মেজর ডালিমের থেকে জানা গেল, যুদ্ধ দেখে ভয় পেয়ে পাকিস্তানে পালিয়েছিলেন মুজিব। এমনকি নিজের পরিবারকে বাঁচাতে পাক সেনাদের সাথে হাত মিলিয়েছিলেন বঙ্গবন্ধু। ফলে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক আসলে জিয়াই। মুজিব মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়ার বদলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার স্বপ্নে বিভোর ছিলেন। মেজর ডালিম বলার আগেও শেখ মুজিবের এক সময়ের বন্ধু তাজউদ্দিন আহমেদ তার নেতা ও পিতা বইয়ে লিখে গেছেন, শেখ মুজিব ২৫ মার্চ ইচ্ছাকৃতভাবে গ্রেফতার হয়েছেন। তিনি স্বাধীনতার ঘোষণা দিতে অস্বীকৃতি জানান। শেখ মুজিবুর রহমান নিজে ইচ্ছাকৃতভাবেই পাকিস্তানি বাহিনীর হাতে ধরা দিয়েছিলেন, আর এটা কোনো কাকতালীয় ব্যাপার ছিল না। পূর্ব পাকিস্তানের পরিকল্পনা অনুযায়ী শেখ সাহেব এরকমটি করেছিলেন। মূলত তার উদ্দেশ্য ছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়া। এজন্য বরাবরের মতোই তিনি পাকিস্তানের বিরুদ্ধে যেতে চাইতেন না। চিন্তা করুন, মুজিব লোকটা কতখানি ক্ষমতালোভী ছিলেন, ঠিক তার মেয়ে হাসিনার মতোই। মানে মুজিব এতটাই ক্ষমতালোভী ছিলেন যে পাকিস্তানের সাথে হাত মেলাতেও কার্পণ্য করেননি। তাজউদ্দিন আহমেদ তার বইয়ে লিখে গেছেন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না করে মুজিবের স্বেচ্ছায় গ্রেফতার বরণ ও যুদ্ধকালে বাংলাদেশ সরকার সহ নেতাদের আচরণ দেখে আমরা বুঝেছিলাম আমাদের সব প্রচেষ্টা ব্যর্থ। নির্বাচনের পরেই শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন। সে সময় দেখা করতে চাইলে তিনি ব্যস্ততার অজুহাতে আমাকে এড়িয়ে যেতে থাকেন। মুজিবের আচরণ দেখে আমার মনে সন্দেহ হয় যে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়াকেই তিনি বেশি গুরুত্ব দিচ্ছেন। এছাড়া ৭ই মার্চের ভাষণের পিছনেও ছিল অন্য একটি ঘটনা, যেটা আমরা অধিকাংশ মানুষ জানার চেষ্টা করি না। এই ভিডিওটির বাকি অংশ দেখলে সে বিষয়েও ধারণা পাবেন। ৭ই মার্চের পরে যখন মুজিবের পক্ষ থেকে আর কোনো বার্তা পাওয়া গেল না, তখন জনগণ অতিষ্ঠ হয়ে উঠেছিল, তারা মুজিবকে আর সময় দিতে রাজি না। এমনকি গুজবও উঠে গিয়েছিল শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। যেহেতু আয়ুব ও ভুট্টো বঙ্গবন্ধুকে পাকিস্তানের প্রধানমন্ত্রী করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এরকম উত্তেজনাপূর্ণ মুহূর্তে বঙ্গবন্ধু, ইয়াহিয়া, ভুট্টো তারা তিনজনই ভীষণ দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। তাজউদ্দিন তার বইয়ে লেখেন, তিন নেতা ভালোভাবেই বুঝতে পারেন এভাবে ৭ মার্চের পরে সময় নিলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিবে। তারা সবাই ভীত হয়ে পড়েন। সেজন্য তারা ২৪ মার্চের বৈঠক শেষে সিদ্ধান্ত নেন। সে সিদ্ধান্ত মতে মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন, কিন্তু সেই পরিবেশে তা সম্ভব নয়। পরিবেশকে শান্ত করতে সময়ের দরকার আছে। তার জন্য সময় কাটাতে মুজিবকে স্বেচ্ছায় গ্রেফতার বরণ করতে হবে। তারপর ইয়াহিয়া কঠোর হস্তে মিলিটারি নামিয়ে পরিবেশকে শান্ত করবে। তার জন্য ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব মুজিবকে বহন করতে হবে না। বাঙালিরাও পরবর্তীকালে মুজিবের উপর সে দায়ভার চাপাতে পারবে না। আরও সিদ্ধান্ত হয় যে ইয়াহিয়া জাতীয় ও প্রাদেশিক পরিষদ ভাঙবে না, কেননা পরবর্তীকালে কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকার গড়তে তাদেরকে দরকার হবে। আওয়ামী লীগ নেতা ও কর্মীদের উপর কোনো অত্যাচার না করার নিশ্চয়তা ইয়াহিয়া মুজিবকে দেন। বৈঠকে তারা সবাই একমত পোষণ করেন যে কঠোর হাতে আন্দোলন দমনের পরে দেশ শান্ত হবে। তখন মুজিব প্রধানমন্ত্রী হলে কেউ মুজিবের অখণ্ড পাকিস্তানের বিরোধিতা করতে সাহস পাবে না। মেজর ডালিম আরও বলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছিল জিয়াউর রহমান, কিন্তু পরবর্তীতে ভারতের চাপে স্বাধীনতার ঘোষণায় শেখ মুজিবুরের নাম ব্যবহার করতে বাধ্য হয় জিয়াউর রহমান। দীর্ঘ ২ ঘন্টার টকশোতে ইতিহাস থেকে তিনি আরও যেসব বিষয় বর্ণনা দেন তা হল, আল বদর বাহিনী নয়, বুদ্ধিজীবীদের হত্যা করেছিল ভারতীয় বাহিনী। ভারত তৎকালীন ১৬,০০০ কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। বাধা দিলে মুজিব মেজর জলিলকে গ্রেফতার করে। জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকেও হত্যা করেছিল মুজিব। তিনি আরও দাবি করেন, মুক্তিযুদ্ধে ২ লক্ষ মা বোনের ইজ্জত লুট হয়েছিল, এটা একটা মিথ্যা প্রচারণা। বিপ্লবী সিরাজ শিকদারকে পরিকল্পনা করে হত্যা করে মুজিব। মুজিবের ভাষণে নয়, মেজর জিয়াউর রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ একতাবদ্ধ হয়েছিল এবং আমি নিজেও পাকিস্তান থেকে চলে এসেছিলাম মেজর জিয়ার ডাকে। ভারত মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহায়তা করেছে যাতে তাদের একটি প্রদেশ বানাতে পারে। এভাবেই মেজর ডালিম মুজিব আর ভারতের অপকর্ম সম্পর্কে সমস্ত তথ্য ফাঁস করেছেন। সব মিলে আপনি কি মনে করেন স্বাধীনতার ঘোষক আসলে কে, জিয়া নাকি মুজিব? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।